বিসিবির সভাপতিদের তালিকা: আমিনুল ইসলাম বুলবুল, বর্তমান, ৪ মাস। ফারুক আহমেদ, ২০২৪ থেকে ২০২৫, ৯ মাস। নাজমুল হাসান পাপন, ২০১২ থেকে ২০২৪, ১২ বছর। আহম মুস্তফা কামাল, ২০০৯ থেকে ২০১২, ৩ বছর। সিনা ইবনে জামালি, ২০০৭ থেকে ২০০৯, ২ বছর। আব্দুল আজিজ, ২০০৬ থেকে ২০০৭, ৮ মাস। আলী আসগর লবি, ২০০১ থেকে ২০০৬, ৫ বছর। এম আকমল হোসেন, ২০০১ থেকে ২০০১, ৩ মাস। সাবের হোসেন চৌধুরী, ১৯৯৬ থেকে ২০০১, ৫ বছর। আবু সালেহ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, ১৯৯১ থেকে ১৯৯৬, ৫ বছর। কাজী বাহাউদ্দিন আহমেদ, ১৯৯০ থেকে ১৯৯১, ৮ মাস। আনিসুল ইসলাম মাহমুদ, ১৯৮৭ থেকে ১৯৯০, ৪ বছর। কে.জেড ইসলাম, ১৯৮৩ থেকে ১৯৮৭, ৪ বছর। মুজিবুর রহমান, ১৯৮১ থেকে ১৯৮৩, ১ বছর ১২৪ দিন। এস.এস. হুদা, ১৯৭৬ থেকে ১৯৮১, ৫ বছর। অধ্যাপক মোহাম্মদ ইউসুফ আলী, ১৯৭২ থেকে ১৯৭৬, ৪ বছর।